হ্যালো বন্ধুরা, itiemech চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। বন্ধুরা, কিছুদিন আগে তোমাদের WBSSC বা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের থেকে তোমাদের একটি নোটিফিকেশান আমি আপডেট দিয়েছিলাম, যেখানে বলা ছিল যে তোমাদের 16 সেপ্টেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। কিন্তু আজকে 18 তারিখ হয়ে গেছে, কিন্তু এখনও তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়নি। তাহলে চলো দেখে নেওয়া যাক যে এর কারণটা কি। আমি ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস ওদের যে অফিসিয়াল সাইটে আমি চলে এসেছি। তাহলে এই ওয়েবসাইটে তোমরা নিচে স্ক্রল করলে তোমরা একটা নোটিফিকেশান এখানে ফ্ল্যাশ করবে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। দেখো এখানে লেখা আছে, it is regarding that the online application of the recruitment non-teaching staff could not be made live from 16/9/2025। তাহলে এখানে বলা আছে যে 16/9 যেটা তোমাদের স্টার্ট হওয়ার কথা ছিল সেটা চালু হয়নি। The details, তারপর দেখো না বলা আছে the details advertisement for the online application. দেখো বলা আছে details advancement and the online application facility will be notice and activate soon. তাহলে এখানে তারা বলেছে যে 16 তারিখ যে ডেটটি তোমাদের ছিল সেখানে তারা ফর্ম ফিল আপটি তারা শুরু করতে পারেনি। কেন করতে পারেনি তার জন্য তারা কিছুদিনের মধ্যেই তারা একটা শর্ট নোটিফিকেশান দিয়ে দেবে। সেই শর্ট নোটিফিকেশানে তোমাদের নেক্সট কবে ফর্ম ফিল আপ স্টার্ট হবে সেখানে তোমাদের বলে দেওয়া হবে। যদি এরকম কোনো নোটিফিকেশান আগে আসে সবার আগে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, তাহলে রেগুলার তোমাদের জন্য আমি নোটিফিকেশান নিয়ে আসবো। তাহলে বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।